আজ বিকেল 5টা থেকে শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর 515তম প্রথম শুভ আগমন ও মহাপ্রভুর ব্যবহৃত পাদুকার দিব্য দর্শন উপলক্ষে পূর্ব মেদিনীপুরের তমলুকের গৌরাঙ্গ মহাপ্রভুর জিউর মন্দিরে মহাপ্রভুর পাদুকা দর্শন ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সন্ধ্যা নাগাদ উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মন্দির কর্তৃপক্ষ সহ ভক্তদের নিয়ে আলোচনা সভা করেন। শেষে এক সাংবাদিক সম্মেলনে এই আলোচনা সভায় কি বিষয় নিয়ে আলোচিত হয়েছে সেই সম্পর্কে তিনি কি বললেন শুনুন।
3 দিন ধরে অনুষ্ঠান এবং পাদুকা দর্শন।
দেখুন, এই পবিত্র তীর্থক্ষেত্র বা তীর্থস্থান তাম্রলিপ্তের ঐতিহ্য বহনকারী শ্রী মহাপ্রভুর মন্দির। এখানে প্রভু শ্রী চৈতন্যদেব পুরী যাওয়ার সময় তিনবার এখানে তিনি প্রবাস গ্রহণ করেছেন। এই বিষয়টা নিয়ে মন্দিরের পক্ষ থেকে প্রতি বছরই তাদের সীমিত ক্ষমতার মধ্যে তারা অনুষ্ঠান করতেন। 2019 সাল থেকে এদের সঙ্গে আমি যুক্ত হই এবং অনুষ্ঠানের ব্যাপ্তিটাকে কিছুটা সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে বাড়ানোর চেষ্টা করা হয়। তাই প্রত্যেক বছর এই অনুষ্ঠান হয়ে আসছে। একদিনের অনুষ্ঠান হতো, এবারে 3 দিনের অনুষ্ঠান করার সিদ্ধান্ত হয়েছে। এবারে যেটা পরম প্রাপ্তি শ্রী শ্রী মহাপ্রভুর পাদুকা এখানে 10 তারিখে দুপুর থেকে 12 তারিখে বিকেল পর্যন্ত থাকবে। তাই সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের মধ্যে একটা ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে এবং আমার বিশ্বাস যে মূল কার্যক্রম দিন 11 তারিখে 25,000-এর বেশি ভক্ত সমাগম হবে এবং প্রত্যেক দিনই হাজার হাজার ভক্ত এই পাদুকা দর্শন গ্রহণ করে নিজেকে পূত পবিত্র এবং ধন্য হিসেবে নিজেকে মনোনীত মনে করবেন।
এই পাদুকা কোথা থেকে আনা হবে?
না,
বলছি, এই পাদুকা কোথা থেকে আনা হবে?
এই পাদুকা যেখানে থাকে সেখান থেকেই আসবে এবং সেই মহাপ্রভুর জন্মস্থান থেকেই পাদুকা আসবে, নবদ্বীপ থেকে।
এই 3 দিনই থাকবে একমাত্র।
বললাম তো 10 তারিখে দুপুরে পাদুকা এখানে প্রবেশ করবে এবং 12 তারিখে বিকালে প্রস্থান করবে। মূল কর্মসূচি 3 দিনই ঠাসা কর্মসূচি নেওয়া হয়েছে। শব্দবিধি মেনে মাইক না ব্যবহার করার সিদ্ধান্ত হয়েছে এবং মন্দির পরিসরের বাইরে মাইক ব্যবহার হবে না। আর পাদুকাকে নিয়ে শোভাযাত্রার দিন আমরা আশা করছি 25,000 সনাতন হিন্দু ভক্তর সমাগম হবে।